মুইকা লিপস্টিকও বলে লাগায় এখনকার হুজুররা, ইংলিশ আচ্ছা মাশাআল্লাহ এই লাগায়া টাগায়া মাশাআল্লাহ কি কয় পোলাপান ক্রাশ বলে, ক্রাশ বেডিগো ক্রাশ বলে বক্তায়। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, কোন দুনিয়ায় আইলাম। কাজেই এগুলা দেখে কাইট হয়ে যায় না। আল্লাহর কালামের সর্বপ্রথম ব্যাখ্যা দিছে কোন হুজুর? মুফাসসির হুজুরের নাম কি? শেষ হয় নাই বলে বর্তমানে ধোকা কোন আগে পোটলা সিরেট। দোস্ত, শয়তান আল্লাহর কালামের ব্যাখ্যা দিছে কার সামনে? কোন তো নবীর সামনে। বলেন, আমি যেভাবে শিখাইয়া দিই ওইভাবে বলেন, বলেন কার সামনে? শয়তান আল্লাহর কালামের ব্যাখ্যা দিচ্ছে কার সামনে? ও, এই জন্যই তো বলি বর্তমান দুনিয়ায় বহু টাইওয়ালা মুফাসসির পাওয়া যায়, বহু টাইওয়ালা মুফতি পাওয়া যায়। কথা কন না? হ্যাঁ হ্যাঁ, আমাদেরকে দিন শিখায়, আলেমদেরকে দিন শিখায়। কয় হুজুররা বুঝে কি এটা এইভাবে হবে, হুজুররা কি জানে? আল্লাহু আকবার। আমরা অবাক হই না। আমার বাবা মাকে ধোকা দিছে শয়তান আল্লাহর কালামের ব্যাখ্যা দিয়া। এখন শয়তানের দোসররা আল্লাহর কালাম আর শরীয়তের ব্যাখ্যা দেয় নবীর ওয়ারিসের সামনে। কথা কন ঠিক কিনা? মিলছে কিনা? শয়তান যখন দেখলো প্রথম ধোকায় কাজ হয় নাই, মারলো দুই নাম্বার। হেড সিস্টেমই তো এটা, পোটলা পাল্লা। ইল্লা আতাকুনা মালাকাইন, ফল কেন খান না? আল্লাহ নিষেধ করছে। কার ব্যাকল হুজুর, আল্লাহ কি জন্য নিষেধ করছে বুঝছেন কিছু? কয় কি? কই ফল খাইলে আপনারা ফেরেশতা হইয়া যাবেন, এটা আল্লাহ চায় না। ধোকাটা কি? আকীদা বিষয়ক এলেম না থাকলে, জ্ঞান না থাকলে এই ধোকা বুঝবেন না। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হচ্ছে, ওলামারা জানেন, সমস্ত নবীদের মর্যাদা সমস্ত ফেরেশতাদের চেয়েও উপরে। বলেন নবীদের মর্যাদা বেশি না ফেরেশতার মর্যাদা বেশি? এইবার বলেন এমপির মর্যাদা বেশি না চেয়ারম্যানের মর্যাদা বেশি? এখন আপনার এলাকার এমপি সাহেব আইসা একজনে বুদ্ধি দেয়, স্যার এই কামটা করেন না। না না, মাননীয় প্রধানমন্ত্রী মানা করছে। আরে স্যার আপনি বুঝলেন না তো, প্রধানমন্ত্রী মানা করছে এই জন্যে যে এই কাজটা করলে আপনি চেয়ারম্যান হয়ে যাইবেন, এটা প্রধানমন্ত্রী চায় না। ঠকাইতে চাইছে না জিতাইতে চাইছে? কথা বলেন না আপনারা, ঠকাইতে চাইতেছে না জিতাইতে চাইতেছে? কাজী শয়তান নবীকে ফিরিস্তা বানাইতে চায়া ঠকাইতে চাইছে না জিতাইতে চাইছে? কথা কন না। এই ধোকা মনে করছেন এখন চলে না, এই ধোকা এখনো চলতেছে। বিশেষ করে আমাদের মাদ্রাসাগুলোতে চলছে। একটা মহল আমাদের সিলেবাস সংস্কারের জন্য বারবার খালি চাপ দিচ্ছে, ইংরেজি ঢুকাও, বিজ্ঞান ঢুকাও। হ্যাঁ বলে রাখি, আমরা ইংরেজিও পড়াই, বিজ্ঞানও পড়াই, আমরা এগুলোর বিরুদ্ধে না, কিন্তু অতি উৎসাহী যারা, বাস্তবে তারা ইসলাম বিরোধী, মাদ্রাসা বিরোধী, ওদের এই পরামর্শের মধ্যে সূক্ষ্ম কৌশল একটা ষড়যন্ত্র আছে, সেটা আমরা বলছি। মাদ্রাসার শিক্ষা সংস্কার দরকার। কেন? আমাদের সরল মনা ছাত্রদেরকে বুঝায়, তুমি আলেম হবা সাথে ডাক্তারও হবা। বাপরে বাপ, নামের মধ্যে লেখবা আল্লামা শেখ মুফতি ডাক্তার অমক, বাপরে বাপ ইঞ্জিনিয়ার অমক। সুবহানাল্লাহ। আলেমরে চায় ডাক্তার বানাইতে, আলেমরে চায় ইঞ্জিনিয়ার বানাইতে। কেন ঠকাইতে চাইছে না জিতাইতে চাইছে? কথা কন কেমনে? নবী আলাইহিস সালাম বলেছেন খায়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামা, যারা কোরআনের ছাত্র, কোরআনের শিক্ষক জগতের মধ্যে তারা সর্বশ্রেষ্ঠ। আলেমকে আল্লাহ সর্বশ্রেষ্ঠ মর্যাদা দিয়েছেন, সেই আলেম তার চেয়ে নিচের মর্যাদা। ডাক্তাররা কষ্ট নিয়েন না, এটা আখিরাত কেন্দ্রিক। দুনিয়ায় আল্লাহ আপনাদেরকে অনেক ইজ্জত দিছেন, আপনাদের পেশা অনেক বেশি জরুরি, আমরা আপনাদের কাছে মহতাজ। কষ্ট নিয়েন না আপনারা আমাদের কথায়, ইঞ্জিনিয়াররা কষ্ট নিয়েন না। আমি নবীর হাদিস শোনাইতেছি, আল্লাহর নবী বলেছেন ইঞ্জিনিয়ার না, ডাক্তার না, জগতের সর্বশ্রেষ্ঠ মানুষ হচ্ছে আলেমরা, যারা কোরআনের শিক্ষক, যারা কোরআনের ছাত্র। আল্লাহ এদেরকে সর্বশ্রেষ্ঠ বানাইছে। ওরা আমার শিক্ষা সিলেবাস সংস্কার কইরা আমার ডাক্তার বানাইতে চায়, আমার ইঞ্জিনিয়ার বানাইতে চায়। মনে রাখেন, এটা আমারে জিতাইতে চায় না, আমারে ঠকাইতে চায়। শয়তান চাইছে নবীরে ফেরেশতা বানাইতে, শয়তানের দোসররা চায় আলেমকে ডাক্তার বানাইতে। কথা ঠিক কিনা বলেন? ষড়যন্ত্রগুলো বুঝে শয়তান দেখছে, আরে মোল্লা তো বহুত কাট্টা মোল্লা, আরে তো ধোকা দেওয়া বড় কঠিন। পোটলা পাল্টাইছে, আরেক পোটলা ল। যায় কি কয়, আও তাকুনা মিনাল খালিদিন, ফল কেন খান না? বলে আল্লাহ নিষেধ করছে। আল্লাহ কেন নিষেধ করছে বুঝছেন না? বুঝাই বেকলের মতন খালি বয়ে রয়েছে। হুজুররা কিছুই বুঝে না। হুজুররা আপনারা কন না, হুজুররা দুনিয়ার কিচ্ছু বুঝে না। শয়তানও যায় আদমরে কইছে কিচ্ছু বুঝেন না, গোড়ার ডিম কি হয়েছে? আল্লাহ মানা করছে ফল খাইতে এই জন্যে, কারণ ফল খাইলে জান্নাতে স্থায়ীভাবে থাকার ব্যবস্থা হয়ে যাবে, এটা আল্লাহ চায় না। দেখছেন নি কারবার, কি ষড়যন্ত্র এখানে, কি ষড়যন্ত্র বুঝতে হবে। আল্লাহ তাআলা আদম আর হাওয়াকে জান্নাতে স্থায়ীভাবে থাকার জন্য বানানি দেয়। আল্লাহ নিজে বলেছেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকা ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। কই পাঠাবেন? আদম হাওয়াকে বানাইছেন, কই পাঠাবেন বইলা? কথা বলেন না, কোথায় কোথায় কোথায়?